Hello viewers, how are you? আজ আমি আপনাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা pronoun নিয়ে আজকে আলোচনা করব। pronoun হচ্ছে the second step of parts of speech. এটা পার্টস অফ স্পিচের দ্বিতীয় ধাপ। pronoun শব্দ অর্থ সর্বনাম। আমরা বিভিন্ন গ্রামারে পড়ে দেখছি যে pronoun শব্দ অর্থ সর্বনাম লেখা আছে। আচ্ছা, আসলে মূলত সর্বনামটা কি, এটাকে বিশ্লেষণ করতে গেলে কঠিন হয়ে যায়। সর্বনাম, বিশেষ্য, সর্বনাম, আমরা আগে নাউন নিয়ে আলোচনা করেছিলাম পূর্বের ভিডিওতে। এখন আমরা সর্বনাম নিয়ে আলোচনা করছি। আসলে সর্বনামটা কি? সর্বনামটা হচ্ছে আমরা নাউনের পরিবর্তে যে ওয়ার্ড, প্রো অর্থ পরিবর্তে, নাউন অর্থ বিশেষ্য, অর্থাৎ নাউনের পরিবর্তে যে ওয়ার্ড বা শব্দটা আমরা ব্যবহার করব এটাই হচ্ছে pronoun বা সর্বনাম। আচ্ছা, আজকে আমি আপনাদের সামনে এই pronoun নিয়ে আলোচনা করব। ঠিক আছে, সবাই বোর্ডের দিকে তাকান। pronoun. আচ্ছা, আমরা এতদিন শিখে আসছি pronoun I, he, she, it, they, we, you, ঠিক আছে, এগুলো হচ্ছে ইট, এগুলো হচ্ছে আমাদের pronoun. কিন্তু এছাড়াও আমাদের আরো কিছু pronoun আছে যেগুলো হয়তো আমাদের জানা নেই। এই pronoun গুলো এই আমাদের সচরাচর আমরা যতটুকু জানি এর বাইরেও আমাদের কিছু pronoun আছে, সেই pronoun সম্পর্কে আমরা আজকে বিস্তারিত জানবো। আচ্ছা, I, he, she, it, they, we, you এগুলো আমাদের pronoun, কিন্তু এগুলোর প্রত্যেকটির আলাদা আলাদা নাম আছে। আমরা এই pronoun সম্পর্কে পূর্ণাঙ্গ বিস্তীর্ণ আলোচনা করব। এই বিস্তীর্ণ আলোচনার ক্ষেত্রে আমরা pronoun কয় প্রকার আগে শিখে নিই। আমরা আগে শিখছিলাম নাউনের প্রকারভেদ সম্পর্কে, আজকে আমরা the classification of pronoun নিয়ে আলোচনা করব। দেখেন, pronoun মোট 8 প্রকার। Number 1, personal pronoun. Personal pronoun. Personal pronoun টা কি? ব্যক্তিবাচক সর্বনাম। পার্সোনাল pronoun শব্দ অর্থ ব্যক্তিবাচক সর্বনাম। যে pronoun দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, নাম বোঝায়, যে pronoun দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝানো হয়ে থাকে সেগুলোকে মূলত বলা হবে কি? Personal pronoun. যেমন আমরা ব্যক্তি বা বস্তুর ক্ষেত্রে কোনগুলো pronoun ইউজ করে থাকি? I, we, you, he, she, it, they, এগুলো মূলত কি? Personal pronoun. I, we, you, he, she, it, they ইত্যাদি। আচ্ছা, এগুলোকে মূলত কি বলা হয়? পার্সোনাল pronoun, ব্যক্তিবাচক সর্বনাম। Number 2, demonstrative pronoun. Demonstrative pronoun. Number 2 আছে কি? Demonstrative pronoun. Demonstrative pronoun গুলো কোনগুলো? ডেমনস্ট্রেটিভ pronoun শব্দের অর্থ হচ্ছে নির্দেশবাচক সর্বনাম। যে pronoun দ্বারা কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীকে নির্দেশ করা হয়। যেমন এই কলমটি হয়, এটা কি বলা হবে? এটা কি বলা হবে? Demonstrative pronoun. ডেমনস্ট্রেটিভ pronoun গুলো কোনগুলো? This, that, this, those ইত্যাদি, এগুলোকে বলা হবে কি? ডেমনস্ট্রেটিভ pronoun, মানে নির্দেশবাচক সর্বনাম। আচ্ছা, নাম্বার 3 আমরা দেখেন এখন শিখব 3 নম্বরে interrogative pronoun. Interrogative pronoun, interrogative pronoun টা কি? প্রশ্নবোধক বা প্রশ্নবাচক সর্বনাম। প্রশ্নবাচক কোনগুলো? প্রশ্নবাচক সর্বনাম যে pronoun দ্বারা আমরা কাউকে কোনো কিছু জিজ্ঞেস করে থাকি বা অথবা কাউকে কোনো প্রশ্ন করে থাকি, এটাকে বলা হয় কি? Interrogative pronoun. Interrogative pronoun গুলো কোনগুলো? যেমন আমরা এগুলো বিগত দিনে আমরা এগুলো WH word হিসেবে শিখছিলাম। এগুলো আসলে মূলত pronoun, পার্টস অফ স্পিচের ভাষায় এগুলো pronoun. কি? What, which, when, what, how etcetera, এগুলোকে কি বলা হবে? Interrogative pronoun. যে pronoun দ্বারা কাউকে কোনো কিছু জিজ্ঞেস করা হয় অথবা কোনো ব্যক্তি বা বস্তু সম্পর্কে জানতে চাওয়া হয়, তাকে বলা হবে interrogative pronoun. Number 4 distributive, sorry আমরা নাম্বার 4-এ আমরা সিআই জানবো এখন রিলেটিভ pronoun. নাম্বার 4 কি? Relative pronoun. Relative pronoun কোনগুলো? রিলেটিভ pronoun টা হচ্ছে সম্পর্কবাচক সর্বনাম, যে pronoun দ্বারা কোনো নাউনের সঙ্গে অন্য একটা আমরা নাউনের সাথে অন্য একটি pronoun অন্য একটি নাউনের সম্পর্ক তৈরি করবে, বা pronoun এর সঙ্গে অন্য একটি পার্টস অফ স্পিচের সম্পর্ক তৈরি করবে। এক কথা এরা সেন্টেন্সের মাঝে বসে থাকে। আমাদের রিলেটিভ pronoun টা দেখতে ইন্টারোগেটিভ pronoun এর মতোই, কিন্তু এগুলো কোথায় বসে? সেন্টেন্সের মাঝে বসে দুটি সেন্টেন্সকে বা দুটি ফ্রেজকে কানেক্ট করে দেয়, এগুলোকে বলা হবে রিলেটিভ pronoun. যেমন এগুলো আমাদের এরকম হয়ে থাকে যে হু, which, what, তারপরে বলা যাবে কি দ্যাট, এগুলোকে বলা হবে কি রিলেটিভ pronoun. এটি দুটি সেন্টেন্সের মাঝে বসে দুটি সেন্টেন্সকে অথবা দুটি ফ্রেজকে কানেক্ট করে, সম্পর্ক করে দেয়। আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে জানি। দেখেন, I know the man, আমি লোকটিকে চিনি। Who is my uncle, আমি লোকটিকে চিনি, সে হয় আমার চাচা বা মামা। ঠিক আছে, তাহলে এই মাঝের যে হুটা লিখলাম, এটা আমাদের কি? এটাই আমাদের রিলেটিভ pronoun. দুটি বাক্যের মাঝে বসে বাক্য দুইটাকে সংযুক্ত করছে, সংযোগ দিছে, এটাকে বলা হবে কি রিলেটিভ pronoun. রিলেটিভ শব্দের অর্থই আমরা জানি কি সংযোগকারী pronoun যেটাকে বলে। ইন্টারোগেটিভ pronoun টা কি হবে? ইন্টারোগেটিভ pronoun দ্বারা দেখেন ওইরকমই যে we saw We saw a bird, আমরা একটি পাখি দেখেছিলাম, which was flying, যাহা উড়িতেছিল। এই দেখেন মাঝে যে হুইচটা বসলো, এই হুইচটা আমাদের, এটাও আমাদের রিলেটিভ pronoun. সরি, আমরা ইন্টারোগেটিভ pronoun টা কিভাবে দেখবো, উদাহরণ দিতেছে হয়তো ইয়ে হয়ে গেছে। ইন্টারোগেটিভ pronoun টা কি, যেমন what is your name, তোমার নাম কি। তাহলে এই সেন্টেন্সের শুরুতে যে আমরা what use করলাম, এই হোয়াটটাই আমাদের কি ইন্টারোগেটিভ pronoun. আচ্ছা, তারপরে দেখেন which book do you want, কোন বইটি আপনি চান। তাহলে এই সেন্টেন্সের শুরুতে হুইচটা যে আছে এটা হচ্ছে আমাদের কি ইন্টারোগেটিভ pronoun. আচ্ছা, যে pronoun দ্বারা কি করা হয়, কাউকে কোনো কিছু জিজ্ঞেস করা হয় অথবা কোনো ব্যক্তি বা বস্তু সম্পর্কে জানতে চাওয়া হয়, তাকে বলা হবে কি ইন্টারোগেটিভ pronoun. আর রিলেটিভ pronoun টা কি, দুটি বাক্যের মাঝে যে pronoun টা বসে দুটি বাক্যকে সংযুক্ত করে, রিলেট করে দেয়, সম্পর্ক তৈরি করে দেয়, তখন সেটাকে বলা হবে কি আমাদের রিলেটিভ pronoun. ঠিক আছে, আমরা তাহলে জানলাম রিলেটিভ pronoun. নাম্বার 5 জানবো এখন। নাম্বার 5টা হচ্ছে number 5 distributive pronoun. Distributive pronoun, distributive pronoun টা কি, ভাগমূলক সর্বনাম। যে pronoun দ্বারা কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীকে পৃথক বা আলাদা করে বোঝানো হয় তাকে বলা হবে কি ডিস্ট্রিবিউটিভ pronoun, ভাগমূলক সর্বনাম। ডিস্ট্রিবিউটিভ pronoun কি? ডিস্ট্রিবিউটিভ pronoun টা হচ্ছে, ডিস্ট্রিবিউটিভ pronoun টা হচ্ছে আমাদের each, every, either, neither ইত্যাদি, এগুলোকে বলা হবে কি distributive pronoun. Number 6, number 6-এ কি আছে আমাদের? Reflexive pronoun. Reflexive pronoun, reflexive, R F L E X I V, reflexive pronoun. Reflexive pronoun গুলো হলো আত্মবাচক সর্বনাম। আমরা পূর্ববর্তী নাউনকে বোঝানোর জন্য যে pronoun ব্যবহার করে থাকি সেটাকে বলা হবে কি রিফ্লেক্সিভ pronoun. যেমন he killed himself, সে নিজে নিজেকে হত্যা করেছিল। এই himself, herself, themself, yourself, myself, এগুলো কি? এগুলো হচ্ছে আমাদের reflexive pronoun. Myself, myself, himself, herself, self, এগুলোকে বলা হবে কি? Reflexive pronoun, reflexive pronoun. ঠিক আছে, আমরা এখন বাকি আছে আমরা আরো কয়েকটি আমরা সেটা জানবো। রিফ্লেক্সিভ pronoun, রিফ্লেক্সিভ প্রোনাউনের পরে আমাদের রেসিপ্রোকাল pronoun, রেসিপ্রোকাল pronoun দেখেন number 7, reciprocal pronoun. Reciprocal প্রোনাউনটা কি? যে pronoun দ্বারা পারস্পরিক সম্পর্ক বোঝানো হয়, ঠিক আছে, যে pronoun দ্বারা পারস্পরিক সম্পর্ক বোঝানো হয় তাকে বলা হবে রেসিপ্রোকাল pronoun. অর্থাৎ কি কি আমাদের each other, one another etcetera, এগুলোকে বলা হবে কি? Reciprocal pronoun. আর একটা pronoun number 8, this is the last pronoun of parts of speech, indefinite, indefinite pronoun. Indefinite pronoun টা কোনগুলো? যেমন আমাদের ইনডিফিনাইট pronoun গুলো হতে পারে যে one, some, one, some, many, ঠিক আছে, নান, অল, এক্সেট্রা, এগুলোকে বলা হবে কি? ইনডিফিনাইট pronoun. যে pronoun দ্বারা অনির্দিষ্ট বা অনির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীকে বোঝানো হয়। যেমন সাম পিপল কেম here, কিছু লোকজন এখানে এসেছিল, কতজন এসেছিল এরকম কোনো উল্লেখ নাই, এই জন্য এগুলোকে বলা হবে কি? অনির্দিষ্ট বাচক, মানে যেগুলোকে নির্দিষ্টতা নেই এগুলোকে বলা হবে ইনডিফিনাইট pronoun. ঠিক আছে, আজকে এই পর্যন্তই। টিল then, আল্লাহ হাফেজ।